তো যাদের কাছে মনে হয় তারা অনেক সময় কমেন্টে গালিগালাজ করো। তা আমি তোমাদের অনুরোধ করব যে হ্যাঁ, তোমরা কমেন্টে এরকম গালিগালাজ করবো আমাকে। আজকে তোমাদের সাথে আলাপ করব আধুনিকতা, উত্তরাধুনিকতা এবং কোয়ান্টাম ফিল্ডের ভাইব্রেশন নিয়ে। তো তোমরা বলতে পারো প্রথম দুইটা কোশ্চেন তোমাদের মাথায় আসবে যে ভাইয়া এই আধুনিকতা থেকে হঠাৎ লাফ দিয়ে ফিজিক্সের কোয়ান্টাম ফিল্ডে কেন চলে গেল? আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আধুনিকতা মানে কি? আধুনিকতা মানে কি শর্ট জামা কাপড় পরে ঘুরে বেড়ানো? আমরা অনেক সময় ভাবি যে মডার্ন স্টাইলে কথাবার্তা বলা, হ্যাঁ, ছোট ছোট জামা কাপড় পরা বা বিভিন্ন রকম পশ্চিমা সংস্কৃতিকে ধারণ করাকে আমরা আধুনিকতা মনে করি। ব্যাপারটা কিন্তু আসলে ঠিক না। এই যে ছোট ছোট জামা কাপড় পরা বা একটু অন্য ধাঁচে চলা, এটা হচ্ছে আসলে পশ্চিমা সংস্কৃতি, এটা কিন্তু আধুনিকতা না। তাহলে আধুনিকতা জিনিসটা কি? আধুনিকতা হচ্ছে কোনো একটা ঘটনার পিছনে লজিক্যাল এবং সায়েন্টিফিক কারণ জানতে পারা, এটাই হচ্ছে আধুনিকতা। আধুনিকতা মানে কিন্তু পশ্চিমা সংস্কৃতিকে ধারণ করা না। তুমি একেবারে দাড়ি টুপি পরে কিন্তু আধুনিক হতে পারো, আবার তুমি ওই শর্ট জামা কাপড় পরেও একেবারে বর্বর মানুষ হতে পারো। কিন্তু আধুনিক হওয়ার সাথে পশ্চিমা সংস্কৃতির কোনো সম্পর্ক নাই। তাহলে আধুনিকতা জিনিসটা কি? দেখো, ম্যালেরিয়া জ্বরের কথা তোমরা সবাই জানো। ম্যালেরিয়া হলে অনেক বেশি টেম্পারেচারে জ্বর হয়, একশো চার পাঁচ ডিগ্রি, শরীর কাঁপুনি দিয়ে জ্বর আসে, হ্যাঁ, কয়েকদিন পর পর কেঁপে ওঠে শরীর জ্বরের সাথে, এবং হাই গ্রেড ফিভার দেখা দেয়। তো এই জ্বরটা কিন্তু রোমান এলাকায়, ইতালির রোম শহর, এই রোম শহর আবার আরেক গুরুত্বপূর্ণ শহর, কারণ পবিত্র কোরআনে একটা শহরের নামেই সূরা অবতীর্ণ হয়েছে, সেটা হচ্ছে সূরা রোম। দেখো, মক্কা মদিনার নামে কিন্তু কোনো সূরা নাই, শুধুমাত্র একটা শহরের নামেই সূরা আছে, সেটা হচ্ছে রোম শহর। হাউএভার এই রোম শহরে এরকম ম্যালেরিয়া জ্বর দেখা দিত যে মানুষের জ্বরের সাথে কাঁপুনি দিয়ে জ্বর আসতো এবং কয়েকদিন পর পর জ্বরটা পিরিয়ডিক্যালি আসতো। এখন এই রোম এলাকা, ইতালি বা আশেপাশের যে এলাকাটা, এটা ভূমধ্য সাগরের পাশে অবস্থিত। তো ভূমধ্য সাগর থেকে অনেক জোরে বাতাস আসতো এবং মানুষ ভাবতো এই বাতাসের প্রভাবেই আমাদের এই কাঁপুনি দিয়ে জ্বর আসতেছে। এবং দেখো সেখান থেকে কিন্তু নামটা ওইভাবে আসছে। ম্যালেরিয়া কিন্তু একটা ইতালিয়ান টার্ম রোমান সভ্যতার। ম্যাল মানে হচ্ছে দূষিত, এরিয়া মানে বাতাস। তো মানুষ ভাবতো ম্যালেরিয়া হয় দূষিত বাতাসের প্রভাবে, এই জন্য রোগের নামও দিছে ম্যালেরিয়া, যে দূষিত বাতাস এসে গায়ে লাগলে তার ম্যালেরিয়া জ্বর হবে। এটা মানুষ হাজার হাজার বছর ধরে মনে করত। কিন্তু এইটা যারা মনে করত তারা ছিল অবসোলেট, মানে আধুনিক মানে হচ্ছে মডার্ন, আর যারা মডার্ন না তাদেরকে বলা হয় অবসোলেট। এটা ছিল অবসোলেট ধারণা বা প্রাচীন ধারণা। তারপর মানুষের মধ্যে আসলো মডার্ন ধারণা, আধুনিক ধারণা, এবং যেটা সায়েন্টিফিক এবং লজিক্যালি প্রুভ করা যায়। সেটা কি? সেটা হচ্ছে যে এই যে কাঁপুনি দিয়ে জ্বর আসে, এই জ্বর কোনো বাতাসের প্রভাবে এসে হয় না, এই জ্বর হয় একটা জীবাণুর প্রভাবে। সেই জীবাণুর নাম হচ্ছে, জীবাণুর নাম জানি কি মামা? Plasmo plasmodium malaria, plasmodium vivax. এটা একটা প্রোটোজোয়া জাতীয় একটা জীব। এই জীব তোমার রক্তে প্রবেশ করলে তোমার ম্যালেরিয়া হতে পারে।
তাহলে দেখো, এই যে মানুষের হাজার হাজার বছর ধরেই ম্যালেরিয়া জ্বর হয় এবং এর পিছনে জীবাণু দায়ী ছিল, বাট অনেক আগে মানুষ মনে করতো যে জীবাণুর ব্যাপারে মানুষ জানতো না, মানুষ ভাবতো বাতাসের প্রভাবে জ্বরটা আসতেছে। এই ধরনের ধারণাই হচ্ছে প্রাচীন ধারণা, অর্বাচীন প্রাচীন কি কি বলে না, প্রাচীন বা অবসোলেট ধারণা। আধুনিক ধারণা হচ্ছে জীবাণু দিয়ে জ্বরটা হয়, এইটা জানতে পারা এবং সেই অনুযায়ী কাজ করা হচ্ছে আধুনিকতা। এখন দেখো যে এই লোক মনে করবে যে এরকম বাতাসের প্রভাবে জ্বর হচ্ছে, সে বিভিন্ন রকম হয়তো কবিরাজের কাছে যাবে, উল্টাপাল্টা চিকিৎসা নেবে যেটার কোনো বেসিস নাই, বাট এবং সে সেইভাবে কিন্তু সুস্থ হতে পারবে না। আর যেই লোক বিশ্বাস করবে যে না, এই জীবাণুটা হয়, এই রোগটা হয় জীবাণু দিয়ে, সে তখন সেই অনুযায়ী ট্রিটমেন্ট নেবে, ক্লোরোকুইন খাবে এবং এভাবে সে আস্তে আস্তে সুস্থ হয়ে উঠবে। অর্থাৎ দেখো, আধুনিক ধারণায় বিশ্বাস করলে কিন্তু আমরা সেটার একটা আউটপুট পাই আমাদের বাস্তব জীবনে। আধুনিকতার বৈশিষ্ট্য হচ্ছে এটা যে সেটা একটা আউটপুট পাই আমরা। আর যারা প্রাচীন ধারণায় আছে, হ্যাঁ, ঝাড়ফুঁক করে বা বিভিন্নভাবে হয়তো দশজন ম্যালেরিয়া রোগীর মধ্যে দুইজন এমনি সুস্থ হয়ে যেতে পারে, তো তখন তারা সেটা নিয়ে লাফাবে। বাট তুমি আধুনিকতায় যখন বিশ্বাস করবা তখন দেখবা দশজনের মধ্যে আটজনই সুস্থ হচ্ছে। তার মানে আধুনিকতা বিশ্বাস করা কিন্তু আমাদের জন্য বা আধুনিক ধ্যান ধারণায় চলা কিন্তু আমাদের জন্য ভালো, because আমরা যখন আধুনিক ধ্যান ধারণার সাথে নিজেকে অ্যাকোমোডেট করব, কম্পিটিবল করব, তখন কিন্তু আমরা সেই অনুযায়ী মেজার্স নিতে পারবো এবং আমাদের জন্য সেটা ভালো আউটকাম নিয়ে আসবে। আর যারা প্রাচীন ধারণায় বিশ্বাসী, যেটার কোনো সায়েন্টিফিক বেসিস নাই, লজিক্যাল বেসিস নাই, তারা কিন্তু সঠিক স্টেপস নিতে পারবে না তাদের জীবনে। তো এই হচ্ছে আধুনিকতা, যে আমরা জানি যে ম্যালেরিয়া একটা মশা আছে, অ্যানোফিলিস মশকি এসে কামড়ালে তোমার শরীরে কি ঢুকবে? প্লাজমোডিয়াম জীবাণু ঢুকবে, ওর লালার মধ্যে জীবাণু থাকে, সেই জীবাণু ওর লালা থেকে তোমার রক্তে এসে মিশবে এবং তুমি ম্যালেরিয়া জ্বরে কাঁপাকাঁপি করবা। এই হচ্ছে আধুনিক ধারণা। এবং তুমি কি করবা তখন? তুমি মশারি টাঙ্গাবা তোমার ঘরে যাতে মশা তোমাকে কামড়াতে না পারে, বা তুমি অডোমস ক্রিম ইউজ করবা যাতে তোমাকে মশা এসে বাইট না করে, বা তুমি ম্যালেরিয়া হলে সেই অনুযায়ী ট্রিটমেন্ট নিবা। এই হচ্ছে আধুনিকতা। আধুনিকতার পরে আবার আছে উত্তর আধুনিকতা, postmodernism. এই জিনিসটা আবার কি? এই জিনিসটা হচ্ছে আসলে যারা যারা না জীবনের হিসাবটা বুঝা গেছে, হিসাব মিলায় ফেলছে লাইফে, তারা হচ্ছে এই উত্তর আধুনিকতার অনুসারী। তাহলে উত্তর আধুনিকতা বলতে কি বোঝায়? যারা উত্তর আধুনিক আছি আমরা, তারা কিন্তু জানি যে আধুনিকতায় যে মতামতগুলো আমরা সেগুলো খুব অনেক আগে, অনেক অনেক আগে সেগুলো আমরা জেনে ফেলেছি। এবং আমরা সেগুলো জানার পর, আমরা বলতে আমি জাস্ট তাদেরকে নোটেট করতেছি আর কি, যে আমরা বুঝে গেছি যে হ্যাঁ, ম্যালেরিয়া কামড়াইলে, মশা কামড়াইলে ম্যালেরিয়া জ্বর হবে, ভালো কথা বুঝছি। কিন্তু সেই মশার হাত থেকে বাঁচার জন্য আমরা মশারিটা মশারি টাঙ্গাবো না বা হাতে অডোমস ক্রিম টিমও লাগাবো না। কারণ কি? কারণ হচ্ছে আমি যদি মশারি টাঙাই তাহলে মশা আমাকে কামড়াবে না, আমার ম্যালেরিয়া হবে না। আর আমি যদি মশারি না টাঙাই তাহলে মশা আমাকে কামড়াবে, আমার হয়তো ম্যালেরিয়া হবে।
তো হয় আমার ম্যালেরিয়া হবে অথবা আমার ম্যালেরিয়া হবে না। উত্তরাধুনিকতা উত্তরাধুনিকতায় বিশ্বাসী মানুষেরা এর মধ্যে কোনো পার্থক্য দেখে না আসলে। কারণ তোমার যাই হোক না কেন, তোমার সফলতা, ব্যর্থতা, রোগ শোক, অর্জন যাই হোক না কেন, আসলে সবকিছুর পিছনেই আছে কোয়ান্টাম ফিল্ডের ভাইব্রেশন। মানে তুমি কি দিয়ে তৈরি, তোমার দেহকে যদি ভাঙি আমরা বিভিন্ন রকম পদার্থ পাবো, সেই পদার্থকে ভাঙলে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন পাবো, তাদেরকে ভাঙলে কি পাবো? তাদেরকে ভাঙলে আমরা বিভিন্ন রকম মৌলিক কণিকা পাবো, যেগুলোর নাম বলে তোমাদের আমি ভয় পাওয়াই দিতে চাচ্ছি না। যেমন যেগুলোর নাম চিনো, মেসন, বোসন, গ্লুয়ন, হ্যাঁ, ইলেকট্রন, তারপরে হচ্ছে কি জানি আছে আপ কোয়ার্ক, ডাউন কোয়ার্ক, এগুলো কোয়ার্কগুলো আর কি, ফার্মিয়ন। তো <clears throat> ব্যাপারটা হচ্ছে পৃথিবীতে যাই হোক না কেন, যাই হোক না কেন, কে জিতুক কে হারুক, হ্যাঁ, কে সফল হোক কেউ ব্যর্থ হোক, আসলে ঘুরে ফিরে হচ্ছে কি পৃথিবীর মধ্যে ওই মৌলিক কণিকাগুলোর মধ্যেই কাঁপাকাঁপি হচ্ছে, ভাইব্রেশন হচ্ছে। ওই মৌলিক মৌলিক কণিকাগুলোর জন্য নির্ধারিত কিছু ফিল্ড আছে, যাদেরকে আমরা কোয়ান্টাম ফিজিক্স অনুযায়ী কোয়ান্টাম ফিল্ড বলে থাকি। সেই ফিল্ডে ভাইব্রেশন হচ্ছে এবং যেই পয়েন্টে এনার্জি অ্যাবজর্ব হচ্ছে ওই পয়েন্টে একটা কণা এক্সিস্টেন্স লাভ করতেছে। তো তোমার যখন ম্যালেরিয়া হচ্ছে না, তুমি আনন্দে আছো, ঘুরে বেড়াচ্ছ বন্ধুদের সাথে, তখনও কোয়ান্টাম ফিল্ডেরই ভাইব্রেশন হচ্ছে। হ্যাঁ, আর যদি তোমার ম্যালেরিয়া হয় সেক্ষেত্রে ভাইব্রেশনটা হয়তো একটু অন্যভাবে হচ্ছে। তো ঘটনা ঘুরে ফিরে আসলে ওইখানে গিয়েই শেষ হয় যে আমরা যাই করি না কেন, এখানে ভিতরে আসলে এটার মধ্যে আসলে নিরর্থকতা ছাড়া কিছুই নাই। তুমি যাই করো না কেন আলটিমেটলি কোয়ান্টাম ফিল্ডের ভাইব্রেশন, ওই ছোট ছোট কণিকাগুলো কাঁপাকাঁপি করতেছে, ওগুলোর রেজাল্ট আসলে সবকিছু। তার মানে আমরা অনেক সময় বিশ্লেষণ করি যে আমি কেন ভালো করতে পারলাম না, তাই না, বা আমার কেন এটা হলো, বা অমুকে কেন সফল হলো। এগুলো তুমি যদি ঘাঁটতে যাও, হ্যাঁ দেখবে যে একজন খুব ভালো রেজাল্ট করছে, সেদিনে বারো ঘন্টা পড়তো, হ্যাঁ এটা সেটা। আরো যদি মাইক্রো লেভেলে যাও তুমি আস্তে আস্তে গিয়ে দেখবে আসলে তার শরীরের মধ্যে বা সে যে জায়গায় থাকতো, যে স্পেসে সে অবস্থান করতো, সেখানে কোয়ান্টাম ফিল্ডের ভাইব্রেশনটা একটা বিশেষ সিকোয়েন্সে হওয়ার জন্যই সে আজকে সফল। আর আরেকজনের ক্ষেত্রে হয়তো কোয়ান্টাম ফিল্ডের ভাইব্রেশনটা একটু অন্যভাবে হয়েছে, তাই সে ব্যর্থ। একজনের পড়ায় অনেক মনোযোগ বেশি, because তার মাথার মধ্যে যে কোয়ান্টাম ফিল্ড আছে সেখানকার ভাইব্রেশনটা একটু অন্যভাবে হচ্ছে। আর যার পড়ায় মনোযোগ কম তারটা আর একটু অন্যভাবে হচ্ছে। এর বেশি আসলে কিছু ডিফারেন্স কিন্তু এখানে নাই। তার মানে যাই হোক না কেন, তোমার ম্যালেরিয়া হোক বা না হোক, সবকিছুর পিছনেই ওই কোয়ান্টাম ফিল্ডের ভাইব্রেশনই কাজ করতেছে। তো উত্তরাধুনিকতাবাদী যারা আছে তারা আসলে আধুনিকতাকেও ছাপিয়ে গিয়েছে এবং তারা দেখে যে আসলে সবকিছুর পিছনে আসলে কোনো মানে নাই।
হ্যাঁ, একটা কথা বলা হয় everything is possible but nothing is certain. সব কিছুই করা সম্ভব কিন্তু কোনো কিছুই কিন্তু নিশ্চিত না। তো এই জন্যই এত সব ভেবে মানুষ আসলে অনেক সময় হিসাব বাদ দিয়ে দেয়। তার মানে আমরা বলবো উত্তরাধুনিক হচ্ছে তারা যারা এইসব জাগতিক মোহের ঊর্ধ্বে চলে গেছে, জাগতিক হিসাব নিকেশ যাদেরকে এখন আর সেভাবে তাড়িত করে না, তারাই হচ্ছে আসলে উত্তরাধুনিক। অর্থাৎ আমরা জানি আধুনিক, তোমরা যারা আধুনিক মানুষ আছো, তোমরা শুধু রোগশোক না, আরো অনেক ব্যাপারেই তোমরা হ্যাঁ অনেক সায়েন্টিফিক অ্যাপ্রোচ তোমাদের আছে, লজিক্যাল অ্যাপ্রোচ তোমাদের আছে, এভিডেন্স বেসড অ্যাপ্রোচ তোমাদের আছে, বাট আমরা সেগুলো সম্পর্কে আমাদের কম বেশি আইডিয়া আছে, বাট আমরা সেগুলো নিয়ে ইন্টারেস্টেড না, সেগুলো আমাদেরকে আর আলোড়িত করে না। আমরা মেনে নিয়েছি ব্যাপার স্যাপারগুলো যে যাই হোক ওই ঘুরে ফিরে কোয়ান্টাম ফিল্ডেই ভাইব্রেশন হবে। এই হচ্ছে আমাদের আসলে উত্তরাধুনিকতার ব্যাপারটা, যে আমরা হচ্ছি বলতে পারো যে আমরা নৈরাশ্যবাদী, আমরা আশার কিছু দেখি না বা আমরা হতাশারও কিছু দেখি না, আমাদের নেই কোনো প্রাপ্তির হাতছানি, আমাদের নেই কোনো হারানোর ভয়, ঠিক আছে? Because যাই হোক না কেন ওটা আলটিমেটলি ঘুরে ফিরে কোয়ান্টাম ফিল্ডেরই ভাইব্রেশন হবে। হুম, এই কথাগুলো যারা প্রথমবারের মতো শুনলা তাদের কাছে একটু হয়তো অন্যরকম লাগতেছে, যারা রেগুলার আমার সাথে থাকে তাদের কাছে কথাগুলো অনেক অর্থপূর্ণ মনে হয়, বাট যারা হয়তো হঠাৎ করে শুনতেছো তারা বলবে, অনেক সময় অনেকে কমেন্ট উল্টাপাল্টা বলে আমি দেখি, বাট এগুলো তো আসলে একটু ঠান্ডা মাথায় নিতে হয়, রেজিলিয়েন্ট ভাবে এই জিনিসগুলোকে হ্যান্ডেল করতে হয়। তো এই হচ্ছে উত্তরাধুনিকতার ব্যাপার। হ্যাঁ, তো এইখানে আসলে কোনো কিছুই তেমন আসলে ম্যাটার করে না, যাই করো না কেন ঘুরে ফিরে কোয়ান্টাম ফিল্ডেরই ভাইব্রেশন হচ্ছে। তো এই যে কথাবার্তাগুলো আমি যেটা ইউটিউবের ভিডিওতে বেশ কিছু ভিডিওতে কমেন্ট সেকশনে কিছু অন্যরকম কমেন্ট পাচ্ছি, ইনঅ্যাপ্রোপ্রিয়েট কিছু কমেন্ট দেখা যাচ্ছে মাঝে মধ্যে। তো সেই কমেন্টের ব্যাপারে আমি বলবো যে ভাইয়া সব পৃথিবীটা অনেক বড়, কিন্তু আমাদের সময়কালটা অনেক ছোট পৃথিবীতে, ঠিক আছে, অনেক ছোট, অনেক কম, মহাকালের গণ্ডিতে আমাদের যে অস্তিত্ব অনেক অল্প সময়ের জন্য। তো মানুষের চিন্তাধারা অনেকগুলো লেভেল আছে, অনেকগুলো সেক্টর আছে। যারা চিন্তা ভাবনা বা লেখাপড়ায় আমার সাথে প্যারালাল আছো বা আমার ব্যান্ডের মধ্যে আছো, তারা আমার কথা তাদের কাছে লজিক্যাল মনে হবে, যথার্থ মনে হবে। আবার হ্যাঁ, অনেকেই আছে যাদের ব্যান্ড আমার চেয়ে অনেক উপরে বা আমার চেয়ে কিছুটা নিচে, তাদের কাছে অনেক সময় আমার কথাগুলো বোকাশোকা কথাবার্তা বা অযৌক্তিক কথাবার্তা মনে হতে পারে। তো যাদের কাছে মনে হয় তারা অনেক সময় কমেন্টে গালিগালাজ করো। তা আমি তোমাদের অনুরোধ করব যে হ্যাঁ, তোমরা কমেন্টে এরকম গালিগালাজ করবো আমাকে, তোমরা এরকম কমেন্টে গালিগালাজ করলে আমি তোমাদেরকে তাহলে ব্যান করে দিতে পারি ইউটিউব চ্যানেল থেকে। তাহলে ব্যান করে দিলে কি হবে দেখো, ওই যে যেটা বললাম যে পৃথিবীতে অনেক অল্প সময়ের জন্য আমরা থাকি, এই অল্প সময়ে তোমার সাথে আমার যদি দেখা না হয়, আমাদের কারো কোনো কোনো ক্ষতি নাই। তুমি তোমার ধ্যান ধারণা, তোমার চিন্তা ভাবনা নিয়ে তুমি থাকতে পারো, আমিও আমার চিন্তা ভাবনা নিয়ে থাকতে পারি। অল্প সময় তো, খুবই অল্প সময়, খুবই অল্প সময়। তো তুমি যদি আমার কুৎসিত চেহারা নাও দেখো, তোমার কোনো ক্ষতি হবে না, বা তোমার কমেন্টগুলো যদি আমার কাছে না আসে, আমারও হয়তো খুব একটা ক্ষতি হবে না। তো এই জন্যই তোমরা অবশ্যই এগুলো করবে এবং আমি তোমাদেরকে তাহলে তোমাদের জীবন থেকে আমি নিজেকে সরিয়ে আনবো, ঠিক আছে? এটা তোমরা অবশ্যই অব্যাহত রাখবে যে অনেক রকম কমেন্টই তোমরা করো এবং বেশিরভাগ কমেন্টই দেখা যায় যে যে আমার বুদ্ধিমত্তা নিয়ে তোমরা অনেক সময় প্রশ্ন করো। তো করতে পারো, এটা আমি আসলে আমার আসলে এরকম ফিলিংস নাই। বললাম না উত্তরাধুনিক, উত্তরাধুনিক যে তুমি ট্যাপ করে লিখছো, হয়তো একটা গালি দিছো আমাকে, হ্যাঁ সামথিং কিছু তুমি লেটার টাইপ করছো, যদি কিছু অন্য লেটার টাইপ করতা ওই তোমার যে গালিটা ওটাই প্রশংসা হয়ে যেত, তাই না? তুমি যদি একটু কিবোর্ডে অন্যভাবে টাইপ করতা, তুমি যে গালিটা দিছো সেই গালিটা হয়তো প্রশংসা শোনাইতো। এই জন্য ওগুলো আমার কাছে ম্যাটার করে না। তো সেই জন্যই, বাট তোমাদের কাছে ম্যাটার করে অবশ্যই আমি জানি, সেজন্য তোমরা এগুলো করবা এবং আমরা তোমাকে তাহলে চ্যানেল থেকে ব্যান করে দিতে পারি, সরিয়ে সরে আসতে পারি তোমার জীবন থেকে আমি। এই উপকারটা করবা, তোমার জীবনে কিন্তু আমি কোনো রকম বদারিং করতে চাই না, তোমাকে আমি রাগিয়ে দিতে চাই না, তোমার সময় আমি নষ্ট করতে চাই না। সেজন্য আমি চাই তোমার জীবন থেকে সরে আসতে। তোমরা এরকম কমেন্ট করে জানায় দিবা আমাকে ব্যাপারটা, ঠিক আছে? তাহলে কিন্তু আমি খুবই উপকৃত হব এবং খুশি হব যে আমি তোমাকে বিরক্ত করতেছি না, তোমার জীবন থেকে আমি সরে আসছি, যে আমাকে পছন্দ করে না তার থেকে আমি আলাদা হয়ে গেছি। হ্যাঁ, তো এই হচ্ছে আসলে ব্যাপার। তো যারা এসব কমেন্ট করো তোমরা আর একটা জিনিস মাথায় রাখবা, না ঠিক আছে আমি তোমাদেরকে নিষিদ্ধ করতে পারতেছি না, বাট এটা করবা তোমরা। তো ধন্যবাদ সবাইকে আসলে মনোযোগ দিয়ে এতক্ষণ কথাগুলো শোনার জন্য।